আর এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে অমানবিক ঘটনা, ছেলে সন্তান হয়নি তাই খুনের অভিযোগ। নারকেলডাঙ্গায় মহিলার রহস্য মৃত্যু, শ্বশুর বাড়ির বিরুদ্ধেই উঠছে খুনের অভিযোগ। আরো বিস্তারিত এ বিষয়ে জানাতে পারবে রনক, রয়েছে আমার সঙ্গে। রনক, মর্মান্তিক এই ঘটনা, রনকের কাছে আসবো, তবে তার আগে জানাই এই যুগে দাঁড়িয়েও এরকম ঘটনা যেখানে ছেলে সন্তান হয়নি সেই কারণে একটা মানুষের প্রাণ চলে গেল। নারকেলডাঙ্গায় মহিলার রহস্য মৃত্যু, আর তাতে শ্বশুরবাড়ির বিরুদ্ধেই খুনের অভিযোগ উঠছে। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে রনক, রয়েছে আমার সঙ্গে। রনক, কন্যা সন্তান, দুই কন্যা সন্তান হওয়ায় অত্যাচারের অভিযোগ রয়েছে এবং মৃতের পরিবার কি বলছে, তার কারণ ছেলে হয়নি এই কারণে একটা মানুষের মৃত্যু হয়ে গেল, তাকে খুন করা হলো বলে অভিযোগ।
দেখো, একেবারেই গত 10 বছর হয়েছে শ্বেতা সাউয়ের সঙ্গে রোহিত সাউয়ের বিয়ে হয়েছে এবং পরিবারের অভিযোগ যে দীর্ঘ 10 বছর ধরেই তাদের মধ্যে একটা সমস্যা চলছিল এবং সবথেকে গুরুতর যে অভিযোগ যে তাদের দুটি কন্যা সন্তান রয়েছে, পুত্র সন্তান না হওয়ায় তার উপরে নির্যাতন চালানো হতো এবং তারপরেই গতকাল সেই কথা শ্বেতা তার বাবাকে ফোন করেও বলে। আমাদের সঙ্গে রয়েছে তিনি, আমি কথা বলার চেষ্টা করব। গতকাল কি বলেছিল ফোন করে আপনাকে?
আমাকে বাড়ির লোক, পাশের লোক ফোন করেছে যে আপনার মেয়েকে মারছে। আমি তখনই বাস ধরে চলে গেলাম ওখানে, গিয়ে দরজার সামনে দাঁড়িয়ে ফোন করছি কন্টিনিউ আমার মানে ওর শ্বশুরকে। উনি 3-4 বার ফোন করার পর উনি ফোন ধরলেন, ফোন বাইরে বেরিয়ে এলেন, বাইরে বেরিয়ে এসে আমাকে নিয়ে গেলেন। ঠিক অপোজিটে একটা অফিস মতন আছে ওনার, অফিসে গেছি আমি, অফিসে উনি বসিয়েছেন, বললেন যে চায়টা এখানে। আমি বললাম চায়টা কী হয়েছে এটা কি? তখন আমি মেয়েকে ফোন করলাম, কি হয়েছে তোমার, কোথাও লেগেছে? মেয়ে বললো ওই ভিডিও ক্লিপটা মানে অডিও ক্লিপটা আমি, হ্যাঁ, বলছে আমাকে মারধর করা হচ্ছে, গলা টিপেছে, তেল দিয়ে ওর স্বামী করেছে, এ বলছিল মেয়ে।
মানে মারধর করা হয়েছে বলেছিল? কে কে করেছে মারধরটা?
আমি বললাম ঠিক আছে আমি এসে গেছি।
তবে গিয়ে কি দেখলেন?
আমি যখন গিয়ে ঘরে দেখলাম যে ওর স্বামী ওকে কোলে নিয়ে বলছে উঠো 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 উঠো। আমি বললাম, দেখলাম মুখ খোলা আছে। আমি বললাম আরে উঠো উঠো মানে তাড়াতাড়ি ডক্টর নিয়ে চলো হসপিটালে। আমি নিয়ে এলাম, ওখানে হসপিটালে চাচালাম, আমাকে CPR দাও ইমার্জেন্সিতে, যাই হোক দিয়েছে।
দীর্ঘদিন ধরে এই সমস্যা চলতো,
হ্যাঁ, ওর দুটো মেয়ে হবার পরই এই সমস্যা চলতো যে ওটা সিজারের সন্তান, আর সন্তানের কোনো সম্ভাবনা নেই, আর কন্যা।
কন্যা সন্তানের জন্য অত্যাচার দীর্ঘদিন ধরে।
বেশ রনক, একটা বিষয় জানতে চাইবো, যা কথা শুনলাম পরিকল্পিত খুনের অভিযোগই তুলছে মৃতের পরিবার, কিন্তু কতদিন, আরেকবার তোমার কাছ থেকে জানতে চাইবো যে এই ঘটনা, এই অভিযোগ যে উঠে আসছে, বিয়ে কতদিন আগে হয়েছিল? এই অশান্তি তো এক দুদিনের নয়, দীর্ঘদিন ধরে নিশ্চয়ই এই অশান্তি চলতো তাদের মধ্যে। সে বিষয়ে কি জানতে পারছো যে এরকম একটা চরম পরিণতি?
দেখো, একেবারেই গত 10 বছর হয়েছে তাদের বিয়ে হয়েছিল এবং এই অশান্তির সূত্রপাত গত 3 থেকে 4 বছর আগেই। এই শ্বেতা সাউ তার দুটি কন্যা সন্তান রয়েছে, পুত্র সন্তান না হওয়া নিয়ে তাদের মধ্যে এই অশান্তি শুরু হয়। এবং শুধু তাই নয়, নাকি কিছুদিন আগে এই শ্বেতা সাউকে ডিভোর্স দেওয়ার জন্য বলা হয়েছিল এবং এই তার যে স্বামী তার অন্য কোথাও বিয়ের জন্য একটা বড় ঝামেলা সৃষ্টি হয়েছিল, তখনও কিন্তু তার পরিবারের তরফ থেকে সেখানে ইনভলভ হওয়া হয় এবং সেই ঝামেলা মীমাংসা করারও চেষ্টা করা হয়। তার বাবা যেমনটা বললো, গতকাল কিন্তু তাকে বেধড়ক মারধর করা হয়েছিল, তার উপরে নাকি নির্যাতন চালানো হচ্ছিল এবং তার বাবা যখন ভেতরে গিয়ে দেখে তিনি অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে এবং এনআরএসে নিয়ে আসে, তাকে মৃত বলা হয়। ইতিমধ্যে তার যে পোস্টমর্টম অর্থাৎ ময়নাতদন্ত, সেই ময়নাতদন্ত চলছে এবং পরিবার অভিযোগ করছে যে পরিকল্পিতভাবে তাকে খুন করা হয়েছে এবং আত্মহত্যার যে বিষয়টি সামনে উঠে আসছে সেটি কার্যত তারা উড়িয়ে দিচ্ছেন। এবং ইতিমধ্যে নারকেলডাঙ্গা থানায় এই শ্বেতা সাহের পরিবারের তরফ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট সামনে আসার পরই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।
বেশ বেশ রৌনক, অবশ্যই নজর থাকবে। মর্মান্তিক ঘটনা, পরিকল্পিত খুনের অভিযোগ তুলছে মৃতের পরিবার। নারকেলডাঙ্গা থানায় অভিযোগ দায়ের হয়েছে।